সামনেই দেখতে পাচ্ছেন নিউ টাউন মেট্রো স্টেশন বা New Town Bus Stand, আর তার পাশে দেখুন উৎসাহ লাক্সারি, ঠিক এই পজিশানে। আর এর পাশেই দেখুন নিউ টাউনের যে এনকেডিএ মার্কেট, সেই এনকেডিএ মার্কেট। ঠিক এই পজিশানে আজকের একটি থ্রি বিএইচকে রুম রেন্টের সন্ধান নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। চলুন তাহলে রুমটি দেখে নেওয়া যাক। Three B H K room rent new টাউনের মধ্যে, একদম নিউ টাউন বাস স্ট্যান্ডের ঠিক পাশে। রুমে ঢুকেই দেখুন কত বড় ডাইনিং স্পেস, দেখতেই পাচ্ছেন। এটা টোটাল থ্রি বিএইচকে একটি অ্যাপার্টমেন্ট। এই হলো একটি বেডরুম, রুমে দুটি জানলা, লাইট পাখা সবই থাকছে। এই হচ্ছে কমন ওয়াশরুম এরিয়া, বেসিন পেয়ে যাচ্ছেন। তার সাথে হচ্ছে ওয়াশরুমটি দেখে নিন, খুবই সুন্দর একটি ওয়াশরুম, সাইজে যথেষ্ট বড়, সমস্ত আধুনিক সুযোগ সুবিধা সম্মত। আর এই হলো আরেকটি বেডরুম, লাইট পাখা প্রতি রুমেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হলো মাস্টার বেডরুম, এখানে আপনারা ফল সিলিং পেয়ে যাচ্ছেন। রুমের সাইজ কিন্তু খুব বড় এবং প্রতিটি রুম কিন্তু মার্বেল ফিনিশ করা। রুমের সাথে দেখুন বাথরুমটি অ্যাটাচ, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট বড়। তো যারা ইন্টারেস্টেড অবশ্যই কল করতে পারেন। বলে রাখি, এটি কিন্তু শুধুমাত্র ফ্যামিলিকেই দেওয়া হবে, যেহেতু রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, তাই শুধুমাত্র Family Preference. ভাড়া রাখা হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা প্রতি মাসে। আর যদি কিচেনটি দেখাই তাহলে দেখুন এই হচ্ছে কিচেন এরিয়া। দেখুন খুব সুন্দর কিচেনের সাথে আপনারা একটি ব্যালকানিও পেয়ে যাচ্ছেন। চারিদিকে খোলামেলা পরিবেশ, ঠিক নিউ টাউন যে বাস স্ট্যান্ড তার ঠিক পাশেই। দেখুন এই হচ্ছে ব্যালকানি, লাইট পাখা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো যারা ইন্টারেস্টেড অবশ্যই কল করতে পারেন। একদম New Town Bus Stand তার ঠিক পাশেই হচ্ছে ফ্ল্যাটটি। থ্রি বিএইচকে মাত্র পঁচিশ হাজার টাকা ভাড়া।